Welcome.
तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं।
Hey guys, welcome back to my channel. তো আজকে কিন্তু সকালটা খুব সুন্দর, রোদ্দুরটাও সেরকম ওঠেনি। আর আজ ভোরবেলা থেকে যা হনুমান এসেছে, হনুমানের তাণ্ডব। কারণ আমাদের ওই ছাদের উপরে টিনের চাল আছে, তো সেই টিনেতে এত লাফালাফি করছে ওরা, ভোরবেলা থেকে সবাইয়ের ঘুম ভেঙে গেছে। তো আজ কিন্তু আমরা এক জায়গায় যাব, তোমাদের কিন্তু অবশ্যই সাথে নেব। তো কি করব না করব সব তোমাদের কিন্তু দেখাবো। আর আজকে কিন্তু ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, অবশ্যই তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো চলো তোমাদের দেখাচ্ছি কত হনুমান এসেছে। আমি যে এখানে দেখাচ্ছি, দেখো দাঁড়াও কত হনুমান এসেছে। আমি এখানে ভিডিও করছিলাম, তখন এই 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 গাছ থেকে নেমে আর এই সানসেট বেড়ে এই যেখানে গেছে, দেখো দেখতে পেয়েছো? আর এই যে এখানেও কিন্তু ভর্তি হনুমান আছে, এইগুলোতে কিন্তু ভর্তি হনুমান আছে। আর এই দিকে আমি নিয়ে যাচ্ছি, কিন্তু আমার দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে, ভয় লাগছে যে কোথায় কামড়ে নেবে না তো আমাকে। দাঁড়াও দেখাচ্ছি ওই দিকটা। এই যে কতগুলো হনুমান আছে, এইদিকেও ভর্তি হয়ে, আর এই যে এখানে লাফালাফি করছে, ভর্তি হনুমান। বাট এখানে বেশিক্ষণ আমি দাঁড়াবো না, কারণ আমাদের সব কিছু রেডি করতে হবে। আর আজকে কিন্তু এক জায়গায় যাচ্ছি, তোমাদের বললাম তো থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, বাবা বড় কাছারিতে পুজো দিতে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি গিয়ে রেডি হতে হবে, 7টার মতন বাজে। তো পুজো করতে এসেছিলাম 6:15-তে। মানে এত কিছু করতে হয়েছে, ঠাকুরের আমসর পাল্টাতে হয়েছে, ঠাকুরগুলোকে পরিষ্কার করতে হয়েছে, সেই জন্য কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। আর আমার জন্যই কিন্তু সবাই লেট হয়ে গেছিলো, আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো নিচে এসে তাড়াতাড়ি জাস্ট ড্রেসটা পরে আর হালকা লিপস্টিক দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো এখানে আমরা ওয়েট করছি টুকুপুকু উঠবে বলে, আর টুকুপুকুর জন্যই কিন্তু আজকে পুজো দিতে যাওয়া। তো ওই ধারেই হচ্ছে টুকুপুকুর বাড়ি। আর এতটাই ধুলো উঠছিল না, সেই জন্যে কিন্তু আমি এই রকমভাবে মাথায় চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ মাথায় যদি ধুলো পড়ে আমার কিন্তু প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। কারণ কি করব, মাথায় সবে আমি শ্যাম্পু দিয়েছি, আবার যদি ধুলো পড়ে যায় কতটা রাগ ধরবে, আবার আমাকে শ্যাম্পু দিতে হবে। তো রোজ রোজ শ্যাম্পু দিলে কিন্তু চুলের অনেক ক্ষতি হয়। তো 2-3 দিন ছাড়া আমি শ্যাম্পু দিই, আর চুলটা কিন্তু বেশ ভালো থাকে। আর এই যে সব ছেড়ে কিন্তু আমরা চলে যাচ্ছি বাবা বড় কাছারিতে। এই পাড়ার রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি, এইটা একটা শর্টকাট রাস্তা, এইটাতে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা বাবা বড় কাছারির স্থানে পৌঁছে যাব, সেই জন্যেই যাওয়া। আর এখানে কিন্তু খুব সুন্দর পরিবেশ, পাশেই কিন্তু একটা সুন্দর পার্ক আছে যার নাম হচ্ছে বিড়লা পার্ক। আর এই দিকে দেখো গাছপালায় কিন্তু পুরো ঢাকা হয়ে আছে। আর আজ কিন্তু রোদ্দুরের পরিমাণটা অনেকটাই বেশি। তো কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি বাবা বড় কাছারিতে। আর আজ সেরকম কিন্তু ভিড় হয়নি, আর পুরো কিন্তু ফাঁকা।
আমরা কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। বাড়ি থেকে 7:30টার সময় বেরিয়েছি আর 8টা 5-10 করেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম। আর কি ভালো লাগছিল, চারিদিকেই ফাঁকা, ভিড় সেরকম ছিল না। আর ভিড় থাকলে যা অবস্থা হয় না, পুজো দেওয়াই যায় না, কি করা যাবে, ঠেলা গোঁজা করে কোনো রকমে ঠাকুরকে একটু জল দিয়ে আর চলে আসা। আর আজ কিন্তু খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, তোমাদের আমি দেখাবো কীভাবে পুজো দিয়েছি। আর মন্দিরে কিন্তু ক্যামেরা নিয়ে যেতে বারণ, বাট আমি কিছুটা ভিডিও করেছি, বাট আমি কিন্তু খুব বকা খেয়েছি। তারপর আমরা একটা ফাঁকা দোকান দেখে দাঁড়ালাম, আর সেখানেই কিন্তু অটোটা রেখেছিলাম, আর সেখানেই কিন্তু খাওয়া দাওয়াটা করেছিলাম। এই যে এই দোকানেই কিন্তু আমরা বসেছিলাম। আর একটা কিন্তু নিয়ম আছে, তুমি যেখানে থাকবে, যেখানে খাওয়া দাওয়া করবে, সেখান থেকেই কিন্তু সব প্রসাদগুলো কিনতে হবে, এইটাই কিন্তু নিয়ম। চলে এসেছি বাবা বড় কাছারির স্থানে। তো এখন 8:30টার মতন বাজে। আর এখানে দেখো ঘট আমি এখানে এনেছিলাম, তো ঘট এখানে আছে, বেলপাতা আছে। এবার কিন্তু আবার পুজো দিতে যাব। তো চলো দেখি পুজো দিতেটা কীরকম দিই আমরা। তো চলো এবার প্রসাদগুলো কেনা যাক। তো ফার্স্ট আমি এখানে দেখলাম হাতের অনেক ডুরি। তো তোমাদের যেরকম ডুরি পছন্দ সেরকম কিন্তু তোমরা ডুরি এখানে পরতে পারো। এখানে অনেক ধরনের ছিল, নানা রকমের ছিল। এখানে কিন্তু উত্তরীয় ছিল, ধুতিও ছিল, আর বাচ্চাদের মাথায় যে ওড়নি বাঁধে না, সেই ওড়নিও কিন্তু ছিল। তুমি যা চাইবে সব কিন্তু এই দোকানে পাবে। আর যারা ঘট নিয়ে যায়নি তারা এখানে ঘটও কিনতে পারে। এখানে গাঁজাও আছে, কলকেও আছে, যা যা লাগবে সব কিন্তু পাওয়া যাবে। তো এখানে আমরা সব কিছু কিনে নিচ্ছি। তো এখানে কিন্তু অনেক 3-4টে আমরা মানে ডালা করেছিলাম। তো সবার নামে তো আলাদা আলাদা পুজো দেওয়া হবে, সেই জন্য কিন্তু সব আলাদা আলাদা নেওয়া হয়েছে। আর এইটা কিন্তু পুজোটা শুধুমাত্র টুকুপুকুর জন্যই হচ্ছে। আর বলেছিলাম না, আমাদের পুকুরানির অনেক অসুখ করেছে, ওর কাশি কিছুতেই ভালো হচ্ছে না, সেই জন্যই কিন্তু বড় কাছারিতে পুজো দিতে আসা, যাতে আমার পুকুরানির অসুখটা ভালো হয়ে যায়, কাশিটা সেরে যায়। তো ভগবানের কাছে এই প্রার্থনাই নিয়ে আমরা সবাই মিলে এসেছি, যাতে পুকুরানির কাশিটা ভালো হয়ে যায়। এখানে কিন্তু অনেক গোপাল আছে, লক্ষ্মী ঠাকুর আছে। যারা বাচ্চা নিয়ে পুজো দিতে যায় তারাই গোপাল লক্ষ্মী নিয়ে ঠাকুরের কাছে পুজোটা দেয়। আর চারিদিকে এত বাজনা বাজছে, এত গান হচ্ছে, এমনিতেই তোমার মনটা ভালো হয়ে যাবে। আর ঠাকুরের কাছে গেছো তো তোমার মনটা এত ভালো লাগবে। আর আমরা সকাল সকাল গেছিলাম বলে ফাঁকা ছিল, আর চারিদিকে কি সুন্দর গান বাজছিল, সত্যি খুব ভালো লাগছিল। আর বাচ্চার প্রথম চুল কিন্তু এই বড় কাছারিতে এসেই ফেলতে হয়। এখানে একটা বাচ্চা ন্যাড়া হচ্ছে, সে এতই কাঁদছে, এতই কাঁদছে যে কি বলবো। তাদের বাড়ির লোক সবাই চলে এসেছে, এসে তাকে সব ভোলানোর চেষ্টা করছে। এবার চলো, এবার যাই আমরা ঘাটে। এবার আমরা ঘাটে যাচ্ছি, ঘাটে গিয়ে চ, 8:42 সবে এখন তো ঘাটে যাচ্ছে। এখন আমরা ঘাটে গিয়ে এইটা দিয়ে আসো পুকু, ঘাটে গিয়ে জল নেব। আসো সবাই মিলে আমরা চলেছি, চলো। আচ্ছা ঠিক আছে, চলো এখন। ঘটে করে জল নিয়ে আমি, টুকুপুকু মা, টুকুপুকুর বাবা মা সবাই মিলে ঠাকুরের চারপাশে 3 পাক কিন্তু ঘুরবো। কেউ কেউ আবার 5 পাক ঘোরে, কেউ কেউ 7 পাক ঘোরে। তো আমরা 3 পাকিটা ঘুরে নেব। তো আজকে দেখো ভিড় কিন্তু একদমই নেই, আর চারিদিকে কিন্তু সবাই সেলফি তুলতে ব্যস্ত, ঠাকুরকে সাথে নিয়ে সবাই ফটো তুলতে ব্যস্ত। আর এইদিকে দেখো এতটাই স্লিপ না ওইদিকে, কারণ সবসময় তো ঠাকুরের চারপাশে জল ভর্তি, তো সেই জন্যে আমি ভালো করে পুকুরানির হাতটা ধরেছি, ধরে কিন্তু হাঁটছি। আজ এতটাই ভিড় কম ছিল তাই হাঁটতে আমাদের কোনো অসুবিধা হচ্ছিল না। আর অনেক লোক কিন্তু দণ্ডিও কাটছিল, আর যারা দণ্ডি কাটে তারা ভাবো না অনেক সোজা, কারণ তারা সেই পুকুর থেকে ডুব দিয়ে সেখান থেকে দণ্ডি খেটে খেটে এসে এই ঠাকুরের কাছে 3 পাক বা 7 পাক করে ওরা দণ্ডিটা খাটবে। এরকম মানে শুয়ে শুয়ে দণ্ডি খাটা না অনেক কঠিন, কারণ হচ্ছে ছোটোবেলায় আগে মা শীতলা মন্দির এখানে পুজো হতো আমাদের, সেখানে দণ্ডি খাটতো তো জানি, তো এতটাই কষ্ট হতো না, তার পরের দিনে বিছানা ছেড়ে উঠতেই পারবে না, কারণ দণ্ডি খাটলে না গা হাত খুব ব্যথা করে, খুব কষ্ট হয়। আর চারিদিকে দেখো, চারিদিকে কিন্তু হরিণ লুট হচ্ছে, এই যে এই বাচ্চারা সব কিন্তু হরিণ লুট ঘুরোচ্ছে।
এই যে বটগাছের নিচেই কিন্তু শিব ঠাকুর প্রতিষ্ঠিত আছে, আর তার চারপাশে কিন্তু ঠাকুরের যাবতীয় জিনিস সব পেয়ে যাবে। তোমার যা যা দরকার সব কিন্তু পেয়ে যাবে, বাড়ি থেকে কিছু না নিয়ে গেলেও কিন্তু হবে। আর এই কি এখানে কিন্তু সব জিনিসের একটু দাম বেশি, যেহেতু এখানে সবাই মিলে যায় সেই জন্য কিন্তু এখানে জিনিসপত্রের অনেকটাই দাম বেশি। আর এই যে ঠাকুরটা দেখছো, এই ঠাকুর কিন্তু খুবই জাগ্রত। এই যে বাবা বড় কাচারির কাছে তুমি যা ভক্তি করে চাইবে সব কিন্তু তুমি পেয়ে যাবে। আর আজ দেখো পুরো ফাঁকা, কেউ সেরকম নেই। আর বেশ ভালো লাগছিলো আজকে পুজো দিতে, ঠেলাঠেলি নেই, ভিড় নেই। অন্যবারে তো মানে ঠাকুরের মাথায় জল ঢালতে গিয়ে কোথায় যে জল ঢেলে আসি ভগবানই জানে, কিছু করার নেই, এতটাই ভিড় থাকে। তো আজকে গিয়ে ঠাকুরকে পুজো দিয়ে কিন্তু শান্তি মনে, যে না আজকে আমরা ঠাকুরকে ভালো করে পুজো দিয়েছি, এইটা মনে হবে তোমার। আর এতটাই ভালো লাগবে না ঠাকুরের কাছে গিয়ে, মন পুরো কিন্তু শান্তি হয়ে যাবে। এবার চলো, এবার কিন্তু আমি ফোন নিয়ে মন্দিরে উঠেছি। আর এই যে বামুন ঠাকুর যারা ওখানে আছে তারা কিন্তু জানেই না আমি ফোন নিয়ে উঠেছি, মানে আমাকে কিন্তু খুব বকা দিয়েছে, এতটাই বকা দিয়েছে আমি তাড়াতাড়ি করে ফোন বন্ধ করে রেখেছি। পূজা দিয়েছি, বেশ ভালো লাগলো। চল, ভিড় কম ছিল না পুকু আজকে? চল, হয়ে গেছে পুজো, ভালো করে দিয়েছি। হ্যাঁ, এগুলো সব
তুমি খেয়েও তাহলে। হ্যাঁ,
তো উপরে উঠেছিলাম আমি ভিডিও করার জন্য, বাট ওখানে সব লোকেরা আমাকে বকলো, সেই জন্য আমি বাইরে বেরিয়ে ভিডিওটা করলাম। কি করব, ভিতরে যেতে পারলাম না, তো কিছু করার নেই। ভেবেছিলাম ঠাকুরটাকে তোমাদের দর্শন করাবো, তো কি করব, দর্শন করাতে পারলাম না। তো পিছনের যে দর্শনটা করেছি ওটাই তোমরা দেখো। আর এই বড়কাছারি ঠাকুর কিন্তু খুবই জাগ্রত, তোমাদের যে কোনো মনস্কামনা কিন্তু খুবই তাড়াতাড়ি পূর্ণ হবে। আমি বলেছি আমার যেন ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায়, প্লিজ তোমরাও আমাকে সাহায্য করো, ঠাকুরও সাহায্য করবে। আর রোববার বলে ভিড়টা অনেকটাই কম, তো তাড়াতাড়ি চলে এসেছি, সবাই 8:30টার মতন বাজে। আর পুজোটা ভালো করে দেওয়া হয়ে গেছে, তো খুব খুশি। এখানে কিন্তু সবাই মিলে ধূপ আর মোমবাতিটা জ্বেলে দিচ্ছে, তো এখানে আমিও দেব। তো এখানে টুকুপুকু আছে, মা আছে, তো টুকুপুকুর মা বাবাও আছে, সবাই মিলে কিন্তু বাতি জ্বেলে দিচ্ছে। তো এই জায়গাটাই মেনলি সবাই মিলে বাতি দেয়, কারণ ঠাকুরের কাছে তো আর জ্বালা যায় না, এতটাই ভিড় হয় ঠাকুরের কাছে, সেই জন্য এই জায়গাতে কিন্তু করে দেওয়া হয়েছে যাতে এখানে ধূপ মোমবাতি জ্বেলে দেওয়া হয়। আর এখানে কিন্তু খুব বড় একটা গোপাল ঠাকুর আছে, তোমাদের দেখলে কিন্তু খুব ভালো লাগবে। কি গরম হচ্ছে খুব তোমার? দরখাস্ত সব লেখা আছে, আমি এসেই দিয়ে দেবো। এই নাড়ুগোপালটা কত বড় দেখো, খুব সোনা।
আর বড় কাছারির সবথেকে একটা ভালো জিনিস হচ্ছে এই দরখাস্ত লেখা। এই দরখাস্ত কিন্তু খুবই ভালো। তোমার যা ইচ্ছা মনস্কামনা যেটা তোমার চাই সেইটা তুমি একটা কাগজে লিখে আর এখানে ঝুলিয়ে দেবে, আর সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পূর্ণ হয়ে যায়। তোমাদের যদি কোনো এইরকম ইচ্ছা থাকে যেটা অনেক দিন ধরে পূর্ণ হচ্ছে না, তোমরা কিন্তু এইভাবে বড় কাছারিতে এসে ঝুলিয়ে দিতে পারো লিখে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। করে নিয়েছি সব। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আবার দেখো দরখাস্ত লিখেছি, দরখাস্তটা আমি এখানে লিখে বেঁধে দিতে যাচ্ছি। তো মামারা আবার এসেছে, তো চলো যাওয়া যাক। এই সবই এলাম, আবার আমরা যাচ্ছি। এই যে নিয়ে তো এখানে আমাদের কিন্তু পূজা দেওয়া হয়ে গেছে, আর তারপরে কিন্তু মামারা এলো। তো মামাদের সাথে আবার কিন্তু আমি চলে এলাম এই ঘাটে এসে। তোমাদের ঘাটেও অনেক ঠাকুর আছে, তোমাদের দেখাবো। তো এইটা হচ্ছে সাবিত্রী ঠাকুর। এখানে সবাই সিঁদুর দিয়ে আলতা দিয়ে সব কিন্তু পূজা দেয়। এখানেও কিন্তু গোপাল ঠাকুর সব বসানো আছে। আর এখানে কিন্তু একটা বড় মনসা গাছ আছে। তো এই মনসা গাছকেও কিন্তু সবাই পূজা করে, হরি গাছকেও সবাই পূজা করে। আর মনসা গাছে দেখো ভর্তি কিন্তু আমাদের শাঁখা পলা কিন্তু ভর্তি আছে। তো চলো এবার কিন্তু আমরা একটা ঘর নিয়েছি, তো এই ঘটে করেই পুকুর থেকে জল নিয়ে ঠাকুরের মাথায় ঢালা হবে। তো মামিরা কিছুই আনেনি, ঘট পট ফুল আরে, তো আমরা তো সব তো পূজা করে নিয়েছি। আমরা ভেবেছিলাম ওরা নিয়ে আসবে, বাট ওরা কিছুই আনেনি, সেই জন্য এখান থেকে সব কিনে নেওয়া হলো। আর এই যে এই পুকুর থেকে জলটা নেওয়া হলো। আর এই পুকুরের জল কিন্তু খুবই পবিত্র, খুবই ভালো। এই পুকুরের জল দিয়েই কিন্তু ঠাকুর পূজা হয়। আর চারিদিকে বৃষ্টি হয়েছে বলে জল দেখো ভর্তি হয়ে আছে। বারবার কিন্তু যেতে ইচ্ছে করে ঠাকুরের।
চ সোজা চ, এদিক দিয়েও যাওয়া যাবে, ওদিক দিয়েও। ওই তো, এই তো, এই তো, এটা দিয়ে তো।
তো দিদাও কিন্তু আমাদের সাথে ছিল, তাই দিদাকে হাতে ধরে নিয়ে আস্তে আস্তে আমরা ঠাকুরের মন্দিরের দিকে গেলাম। কারণ অনেক তো স্লিপ হয়েছে, পড়ে গেলে দিদার খুবই লাগবে, আর বুড়ো হাড়ে রাখলে এখন যা অবস্থা হবে তো তোমরা তো বুঝতেই পারছো। তাই দিদার হাতটা ধরে আমরা সবাই মিলে দিদাকে নিয়ে গেলাম। দিদা কিন্তু আর মন্দিরে উঠলো না, কারণ মন্দির তো অনেকটাই স্লিপ, সেই জন্য দিদা বাইরে থেকেই ঠাকুরের কাছে প্রণাম করে নিল। তো ঠাকুর কিন্তু খুব ভালো ঠাকুর, আর দিদাও কিন্তু খুব ভালো, কারণ দিদা কিন্তু খুব ঠাকুর ভক্তি। তো দিদার মন্দিরও তো আছে, তোমরা দেখেছো মন্দিরটা, আমাদের যে মন্দিরটা সেটা কিন্তু দিদাই প্রতিষ্ঠা করেছে। তো দিদা কিন্তু ঠাকুরের প্রতি একটা অপরূপ টান আছে। তো দিদার শরীরটা খারাপ, তবুও কিন্তু দিদা চলে এসেছে এখানে ঠাকুরের কাছে পূজা দিতে। তো এখানে এখন কিন্তু অল্প একটু ভিড় হয়েছে, আগের থেকে অল্প, যেহেতু যত বেলা বাড়ছে অবশ্যই ততই তো ভিড় হবে। তো এখানে কিন্তু অনেকটাই ভিড়ের পরিমাণ বেড়ে গেছে। তো এই যে দূরে দেখতে পাচ্ছ, ওই দূরে কিন্তু এই যে এখানে কিন্তু মৌমাছির চাক করেছে অনেক বড়।
অনেকটাই চারিদিকে কিন্তু মৌমাছি কিন্তু ভর্তি, বাট তোমাকে একটাও কিন্তু কামড়াবে না, একটাও কিন্তু আঘাত করবে না। মানে এতই ঠাকুরের দয়া, ঠাকুরের কৃপা, এতই মৌমাছি। তো মৌমাছির জায়গায় তো তোমরা এমনিতে যেতেই পারবে না, কামড়ে নেবে। বাট এখানে অনেক মৌমাছি ভর্তি, বাট তোমাকে কিন্তু একটাও আঘাত করবে না, এত সুন্দর। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি আর মন্দিরের ভিতরে ঢুকলাম না, কারণ একবার তো পূজা দেওয়া হয়ে গেছে, সেই জন্য এখানে আমি আর দিদা অপেক্ষা করছি। মামা মামিরা সব ভিতরে গেছে, ঠাকুরের পূজা দিতে গেছে। তো দিদা না একটাই এক জায়গায় অনেকক্ষণ ধরে দাঁড়াতে পারে না, দিদার হাঁটু যন্ত্রণা করে, সেই জন্য বললাম দোকানে গিয়ে একটা বসিয়ে দিই দিদাকে, তো দিদা রাজি হলো না। তো এখানে অপেক্ষা করছি, তো মামাদের পূজা দেওয়া হয়ে গেলেই কিন্তু আমরা চলে যাব। তো মামাদের এখন পূজা দেওয়া হয়ে গেছে, এবার চলো আমরা যাই। দেখো মুড়ি আছে, পাঁপড় ভাজা, ঝুরি ভাজা আছে, আর এই যে এতে কিন্তু তরকারি আছে, এই যে এতে তরকারি আছে। তো সবাই মিলে এখানে খেতে বসেছি। এই তুই এত ঝুরি ভাজা খাসনি?
চুড়ি বেজে খাবো না, মা দিয়ে চলে গেছে।
হ্যাঁ, তোরা কিনে আনলি লুচি? তোমাদের এখানে এসে ভালো লাগছে? আমরা সবাই মিলে মুড়ি খেলাম, আর টুকুপুকু ওখান থেকে লুচি কেনা হয়েছিল, তো লুচিটা খেলো। আমাদের মুড়ি তরকারি ঝুরি ভাজা বাড়ি থেকে কিন্তু সব নিয়ে যাওয়া হয়েছিল, বাট আমরা শশাও কিন্তু বেঁধে রেখেছিলাম, শশাটা তুলতেই ব্যাগে ভুলে গেছিলাম, তাই শশাটা কিন্তু আর নিয়ে যাওয়া হয়নি। শশাটা বাড়িতে এসে খেয়েছিলাম। মানে শশাটা থাকলে এতটাই ভালো হতো, এতটা মজা লাগতো খেতে, বাট কী করা যাবে, শশাটা নিয়ে যেতেই ভুলে গেছিলাম। এখানে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও নিয়ে গেছিলাম আমরা। তো একসাথে এখানে বসে একসাথে খেতে এতটাই ভালো লাগে। আর আজ কিন্তু প্রচণ্ড গরম ছিল, রোদ্দুরটা দেখেছো তো আজকে অনেকটাই ছিল, মাথা কিন্তু পুরো খারাপ হয়ে গেছিলো আমাদের, এতটাই রোদ্দুর। এই যে এইটা হচ্ছে আমি খাচ্ছি, আর এখানে একটু আমি তরকারিও নিয়ে নিয়েছি, আর পাঁপড় ভাজাও আছে, সাথে কিন্তু ঝুরি ভাজাও আছে। আর ওখানে এই সব মুড়ি মেখে খেতে এতটাই ভালো লাগে তোমার, বাড়িতে যতই আমি চাট করে খাই না কেন, ওখানে কিন্তু এরকম পাতায় করে মুড়ি মাখা খেতে বেশ লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে আমি বলতে পারবো না। আর এখানে দেখো সবাই মিলে কিন্তু খাওয়া হচ্ছে, তো এইভাবে মুড়ি খেতে। আর অনেকে কিন্তু লুচিও করে নিয়ে যায়, বাট টাইম তো থাকে না। তোমরা দেখেছো আমরা 7:30টার সময় বেরিয়েছি, কখন আর কে লুচি করবে, তো সবাই কিন্তু মুড়িটাই নিয়ে যায় সাথে করে, মুড়ি, ছোলা সিদ্ধ, শসা। আর বললাম না আমার শসাটা বাড়িতে ফেলেই এসেছি। আর এখানে দেখো এক এক করে আবার কিন্তু অনেক লোকজন চলে আসছে। তো এখন একটু আমরা কেনাকাটি করতে বেরিয়েছি, তো দেখা যাক কি কেনা যাক।
রোদটা খুব কষ্টকর, গরম লাগছে প্রচন্ড কষ্টকর গরমটা। একটু হালকা করে বৃষ্টি হলে সব প্যাচ প্যাচ হয়ে যাবে, তাই না?
একটু কানের টানেরও কিনবো, চলো।
এখন সব দোকান বন্ধ। কটা বাজে? 9টা 9:30টার মতন হবে, দোকান সব বন্ধ, সেরকম ওপেন খোলা নেই।
এই তো মানুষ কি বলে হচ্ছে আবার।
গিয়েছিল তাই তো, সত্যি আবার নতুন করে কষ্ট করে করা, এগুলো সব পুড়ে গেছিলো,
হ্যাঁ, ওই জন্য মানে দোকানে তো হালকা কেন,
আবার নতুন করে করা মুখের কথা নাকি? সত্যি এগুলো পুড়ে গিয়ে কিচ্ছু নেই। দেখ দিদি, আবার নতুন করে সব করছে। মানে যখন এরকম হয়েছে তাদের কি অবস্থা,
সব ভাত ভিত সব চলে গেছে।
সব মানে সব।
নাম তো
এইটা দিয়ে আছে, যাওয়ার সময় দেখেছিলাম।
এইদিকে তো মা পারবো তো হাঁটতে, মাকে তো
এই তো সামনে কত দোকান, কি কিনবো চলো না একটু দেখে।
ওইদিকে যাবি আর?
সেই কানের দোকানে সেই ফল খেলা কোনো কত আছে, এই তো ডুগডুগিও আছে, ঠাকুরের ডুগডুগি।
হ্যাঁ, এই নিলে বরঞ্চ ভালো হয় ছেলেদের।
এখানে বাচ্চাদের জন্য কিছু খেলনা নেওয়া হলো, তো এটা আমরা বোনের তারে কিনেছি আর বুবুর তারেও কিনেছি। বাট বুবু আমাকে বলেই দিয়েছিল ওর তারে যেন একটা ইঁদুর কেনা হয়। ওর ইঁদুর কি পছন্দ জানি না, বাট আমাকে আগের দিনই বলেছে ওনার তারে একটা আমাকে ইঁদুর নিয়ে যেতে হবে, তাই বুবুর তারে একটা ইঁদুর আর একটা খেলনা নেওয়া হলো। তো বুবুর তারে দুটো নেওয়া হয়েছিল আর আমাদের বোনের তারে দুটো খেলনা নেওয়া হয়েছিল। এখানে কিন্তু ঠাকুরেরও অনেক জিনিস পাওয়া যাচ্ছে, তুমি ঠাকুর পুজোর যা চাইবে সব জিনিস কিন্তু এখানেও পাবে। আর এই যে যারা দূর থেকে আসে আর তারা কিন্তু এইভাবে এই পিকচারগুলো বড় কাছারি নিয়ে যায় আর নিয়ে গিয়ে বাড়িতে পূজা করা হয়। এখানে কিন্তু অনেক খাবারেরও দোকান আছে, যারা এইরকম দুজন করে পূজা দিতে যাচ্ছে তারা আর বাড়ি থেকে তো খাবার নিয়ে যায় না, তারা কিন্তু এখান থেকে চপ আরে সব কিনে খেয়ে নেয়। এখানে পরোটা পাওয়া যাবে, মুড়ি পাওয়া যাবে, লুচি পাওয়া যাবে, পুরি, তুমি যা খেতে চাইবে সব কিন্তু নিরামিষ রান্না এখানে পাওয়া যাবে। তো এই জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা। এই তোমরা কোনোদিনও যদি আমার এই ভিডিওটা যারা বাইরে থেকে দেখছো তারা অবশ্যই বড় কাছারিতে একবার আসবে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর এই যে কানের দোকান, এই কানের কিনতেই কিন্তু আমি এখানে গেছি। আর কানেরগুলো দেখলে না আমার সত্যি ভীষণ ভালো লাগে, মনে হয় সব কটা কানের একসাথে আমি কিনে নিই। তো চলো দেখি আমি কী কী কানের কিনি। আমরা কিন্তু এই দোকান থেকেই কিন্তু বেশিরভাগ কানের কিনি। আর এই দোকানদারটা কিন্তু বেশ চেনা হয়ে গেছে, আমরা 3-4 বার গেছি তো, গিয়ে এই দোকান থেকেই কানের কিনেছিলাম। আর এই দোকান থেকে কানের কিনি কেন? কারণ হচ্ছে এক্সট্রা কানের পুষ কিন্তু অনেকগুলো আমাদের দেয়, সেই জন্যই কেনা। আর এখানে কিন্তু হারের সেট কিন্তু অনেক ছিল। এমনি লোকাল মার্কেটে যেসব হারের সেট তোমরা 300-350 টাকার মধ্যে পাবে, এখানে কিন্তু সেগুলো 150 টাকা 200 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এখানে দেখো অনেক রকমের ঝুমকো কানের ছিল, বাট আমি আর আজকে আর ঝুমকো কানের নিলাম না, কারণ আমার কিন্তু অনেকগুলো ঝুমকো কানের এক্সট্রা আছে, তোমরা দেখেছো। আর এখানে দেখো একটা নতুন বললো যে কানের এসেছে, যেগুলো হচ্ছে এরকম হোয়াইট কালারের, তো হোয়াইট কালারের সেরকম পছন্দ হয়নি বলে নিলাম না। আর এই যে আমি একটা কানের নিয়েছি, তোমরা দেখো, এই যে এই কানেরটা কিন্তু আমি নিয়েছি। এটা এক দেখাতেই আমার কেন জানি না পছন্দ হয়ে গেল, সেই জন্য এই কানেরটা কিন্তু আমি নিয়ে নিলাম। এই যে আমার তো কানের কেনা হয়ে গেছে। এবার মামিরা এসেছিলো, মামিরা কিছু চুড়ি দেখছিল, বাট এই চুড়িগুলো ঠিকঠাক ডিজাইনগুলো ওদের পছন্দ হচ্ছিল না। এখানে বিবাহিতদের শাঁখা বাঁধানা, পলা বাঁধানা, চুড়ি সব কিন্তু পাবে। আবার বড় কাছারিতে কিন্তু নতুন বিয়েও হয়, যারা পালিয়ে বিয়ে করে তারা কিন্তু এই বড় কাছারিতে এসে বিয়ে করে। আর এই যে এই হাড়ের চিকগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই যে বড় বড় হারগুলো নয় 300-400 টাকার মধ্যে হয়ে যাচ্ছিলো। আর আমাদের এখানে লোকাল মার্কেটে কিন্তু অনেকটাই হাই দাম, প্রায় বলে 800-900 টাকা করে এই হারগুলোর দাম, আর এখানে হচ্ছে 300-350 টাকা করে দাম, মানে কতটা তফাৎ। সেই জন্য কিন্তু আমি যখনই বড় কাছারিতে যাই তখনই কিন্তু আমি হারের সেট, কানের এইগুলো কিন্তু কিনি। আরও 2-4টে দোকানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আরও যদি কানের কোনো একটা ভালো থাকে তো সেইটা আমি নিয়ে নেবো। বাট দেখছিলাম সব একই কানের ডিজাইন, একটাও কিন্তু আলাদা ছিল না। বাট যেসব কানের ডিজাইনগুলো ছিল সবকটাই কিন্তু সুন্দর ছিল। তার মধ্যে আমি দুটো নিয়েছি, আর কিন্তু এখানে নেব না। কোনটা নেবে আর কোনটা না নেবে সব এখানে ভর্তি কিন্তু আছে। হ্যাঁ।
এবার এখানে পুতুলের জায়গাতে আমরা চলে এসেছি। এখানে কিন্তু পুতুল কিন্তু ভর্তি পুতুল, তুমি কি নেবে আর কি নেবে না। আর এখানে কিন্তু সব পুতুলের কিন্তু কম দাম। বাইরে যে পুতুলগুলো বড় বড় মানুষের মতন হয় না, সেইগুলো বাইরে 1200 টাকা করে দাম, আর এখানে কিন্তু সেইগুলো 600-700 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। কারণ এখানেই তো তৈরি হয়, এখানেই কিন্তু কারখানা, আর এখান থেকেই সেল হয়, তো সেই জন্যে কিন্তু এখানের অনেক দাম কম। তো মামি এখান থেকে একটা এরকম রেকাপ নিল, তো পূজার জন্য রেকাপ একটা দরকার ছিল হয়তো, সেই জন্য এখান থেকে মামি একটা রেকাপটা কিনে নিল। আর এখানে ঘন্টিও কিন্তু অনেক রকমের পাওয়া যাচ্ছে, তুমি ছোট কিনবে কি বড় কিনবে সব কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমি আর কিছু পুতুল নেবো না। আর কি বড় বড় পুতুলগুলো দেখো, সব কিন্তু তোমার রেঞ্জের মধ্যেই পাবে। তো এখান থেকে নিয়ে আমরা কিন্তু এবার বাড়ি ফিরবো। এই যে এইটা আমি প্যাক করে দিতে বললাম, হয়ে গেছে আমাদের সব কিছু। আর এখানে কিন্তু আর থাকবো না, এবার কিন্তু সবাই আমাদের তারে ওয়েট করছে, এবার কিন্তু আমরা বাড়ি ফিরতে হবে। এখন কিন্তু 10টা 10:30টার মতন হবে। তো এবার চলো, এবার আমাদের নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো যাদের ব্যাগ নেই তারা কিন্তু এখান থেকে অনেক ব্যাগও কিনতে পারবে, বাট আমার অনেক ব্যাগ আছে, আমার কিন্তু ব্যাগ নিতে বেশ ভালো লাগে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বসে আছি, এই মাত্র কিন্তু আমরা বেরিয়ে পড়বো, আর বেশিক্ষণ এখানে থাকবো না। আর এই পুকুর ধারে আমরা বসে আছি, আর এতটাই ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, এতটাই ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে এখানে বসতে। আর এখন কিন্তু সবে মাত্র 10টার মতন বাজে, তো এখনই আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো আমরা। দিদি আর আমি এখানে বসেছিলাম, তো হঠাৎ কিন্তু একটা শাঁখিওয়ালা যাচ্ছিলো, সেই জন্য এক প্যাকেট আমরা কিনে নিলাম। তো অনেক দিন পর এইটা খাচ্ছি, আমার বেশ কিন্তু ভালো লাগছিলো। ছোটোবেলায় এইগুলো কিন্তু আমি হাতের মধ্যে ঢুকিয়ে দিতাম, আমি বলতাম কি বড় বড় আমার আঙুল হয়ে গেছে। তো আমাদের এখানে তো শাঁখি বলে, তোমাদের এখানে কি বলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদের এখানে এই শাঁখিটাকে কি বলা হয়। তো এখান থেকে আমরা কিন্তু এবার বেরিয়ে পড়লাম অটো করে, তো চলে আসছি। তো বড় কাছারিকে টাটা করে চলে আসছি, বললাম সব ভালো রেখো, সবাইকে ভালো রেখো। আর কি সুন্দর যখন আসছি কিন্তু তখনও কিন্তু অনেক ভিড় হচ্ছিলো, লোকজন কিন্তু তখনও যাচ্ছিল। তো অনেক সুন্দর কিন্তু আজকের দিনটা কাটলো। এখান থেকে আমি কিন্তু বেরিয়ে পড়েছি আমরা। তো বেশি কিন্তু আজকে টাইম লাগলো না, আজকে জাস্ট গেলাম আমরা 8টার সময় করে, আর 10টা 10:30টার মধ্যে এখান থেকে কিন্তু বেরিয়ে চলে এলাম। আর এই যে দোকানগুলো দেখো এখন কিন্তু ভালো, এখনও দোকান খোলেনি, যত না কিন বেলা বাড়বে ততই কিন্তু দোকানগুলো খুলবে। আর তোমাদের যদি কোনো মনস্কামনা থাকে তো আমার কমেন্টে অবশ্যই সেই মনস্কামনাটা লিখবে, আর ঠাকুরকে বলবো খুব তাড়াতাড়ি যেন সেই মনস্কামনা তোমাদের পূর্ণ হয়ে যায়। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই আমি স্টপ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা।